আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নিহান তানজিমের বাবা। আমার বেবি, আমি ঢাকা গাজীপুর থেকে এসেছি আর কি।
আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, কি হয়েছে আপনার বাবু?
আমার বাবুর আপনার হার্টেতে দূরে ছিদ্র ছিল আর কি, এবং রক্তনালীটা সরু ছিল আর কি।
যেটা টফ বলে, টেট্রালজি অফ ফ্যালট, নীল বা কালো হয়ে যেত না আপনার বাবু?
জি। হ্যাঁ, কান্না করলে নীল হয়ে যেত আর কি, এবং শক্ত হয়ে যেত।
তারপর কি হলো?
তারপর আমরা আপনার ডাক্তার নাজমুল আলম স্যারের কাছে আসলাম। স্যার আমাদের একটা জি, রোগটা চিহ্নিত করে দিয়েছে এবং আমরা এই অপারেশনটা কোথায় করব, মানে ইয়াটা করব, স্যারই আমাদের একটা অ্যাড্রেস দিয়েছে আর কি।
আমরা রোগটা ধরে দিলাম আপনাকে, তাই না? তো আপনাদের এখন অপারেশন হয়েছে তো, তাই না? ওই তো আপনি আসলেন আজকে, ইকো করতে আসলেন আমাদের কাছে আবার। তো অপারেশন কেমন হলো বা আপনি কেমন সার্ভিস পেয়েছেন বলে মনে করছেন?
হ্যাঁ, অপারেশন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে আর কি, এবং ওনারা যে চিকিৎসা খুব আন্তরিকভাবে হয়েছে। এবং
আপনার বাবুর অপারেশন কোথায় হয়েছিল? দিল্লিতে,
দিল্লিতে ডাক্তার রাজু শর্মা অপারেশন করেছে।
মেরিঙ্গো এশিয়া হাসপাতালে, তাই না?
জি, মেরুঙ্গের সাথে।
তো আপনি যে এই যে আমরা যেগুলো বলেছিলাম যে ওখানে যে আপনার যে অপারেশনের যে টাকাগুলো, সেগুলো কারা পে করেছে বা আপনার দিক থেকে কি মানে কি মনে হয়েছে যে কি অবস্থা আপনার?
টাকাটা মানে ওই প্রতিষ্ঠানই বের করেছে, আপনারাই বের করেছেন।
তার মানে যারা আমরা যাদের মাধ্যমে আপনাকে বলেছিলাম যে আর্থিক সহায়তা হবে, সেটা তারা করেছে, তাই তো?
জি, আর্থিক সহায়তা করেছে।
তা আপনি যাদের অনেকেই তো এরকম প্রবলেম, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান যে অনেকে পয়সার অভাবে করতে পারছে না বা এরকম এসে, তাদের যদি কিছু বলতে চান আপনি, আপনার মাধ্যমে অন্যরা হয়তো উৎসাহিত হতে পারবে বা আমাদের মাধ্যমে তারা হয়তো জায়গা মতো পৌঁছাতে পারবে, আপনি যদি কিছু বলতে চান তাদের উদ্দেশ্যে,
জি, যারা এই সমস্যায় আছেন, আশা করি মানে হার্টের সমস্যা আছেন, তারা এই স্যারের সাথে যোগাযোগ করলে আপনারা এই মানে ট্রিটমেন্টটা করতে পারবেন, কোনো টেনশন নেই।
মানে হার্টের সমস্যা যাদের বাবুদের আছে। তো আপনি কি মনে করেন যে আপনি যা সার্ভিস পেয়েছেন সঠিক সার্ভিস পেয়েছেন, আপনি সেটা মনে করেন?
ইনশাল্লাহ, মানে খুব বাংলাদেশ থেকে ভালো ট্রিটমেন্ট পেয়েছি।
মানে যেটা হয় আমাদের দেশে মানুষ আসা স্বাভাবিকভাবে এটা বিশ্বাস করতে কষ্ট হয় যে বিদেশ বিভুঁইয়ে যাব, আসলে ওখানে যে আবার কোন চার্জ ধরায় দেন, এই চার্জ না সেই চার্জ, বা আসলেই টাকা দেয় কিনা, এটা তো সবারই ভয় থাকে।
জি।
আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, মানে এই প্রথমে আমার এরকম কোশ্চেন ছিল যে হয়রানি থাকবে বা অন্য একটা দেশে ট্রিটমেন্ট যাব, কিন্তু যখন আমরা গিয়েছি এয়ারপোর্ট থেকে মাশাআল্লাহ চিকিৎসা করে আসা পর্যন্ত মানে খুবই মানে হেল্পফুল সবাই ছিল এবং কোনো ঝামেলায় পড়িনি, এক টাকা খরচ করতে হয় না, জাস্ট মানে থাকা খাওয়া খরচটা ছিল এটা আলাদা ডেফিনেটলি।
স্বাভাবিকভাবেই। হ্যাঁ হ্যাঁ, তারপর সেটা তো আপনাকে করতে হবে।
জি।
আজকে আপনার ইকো করেছি এবং আমাদের দেশে তার অপারেশন চমৎকার হয়েছে। আপনাকে ধন্যবাদ জানাই, আপনি অনেক কষ্ট করেছেন। আমি জানি এই পথ পাড়ি দেওয়া যতই টাকা পয়সা নিজেকেই তো আপনাকে যেতে হয়েছে। আপনার বাবু সারা জীবনের মুক্তি হবে ইনশাল্লাহ, আমরা দোয়া করছি। আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।